ঝিনাইদহে গরু বোঝাই পিকআপ লুট করে নিয়ে গেছে ডাকাত দল। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার চড়িয়ার বিল বাজার এলাকায়। পুলিশ ও স্থানীয় জানায়, কুড়িগ্রাম থেকে দশটি বাছুর গরু বোঝাই করে একটি পিকআপ মাগুরা জেলার মোহাম্মদপুর যাওয়ার পথে ডাকাত দলের কবলে পড়ে। পিছন দিক থেকে অন্য আরেকটি ট্রাক নিয়ে গরু বোঝাই পিকআপের গতিরোধ করে ডাকাত দল। অস্ত্রের মুখে পিকআপ চালক, হেলপার ও গরুর মালিককে জিম্মি করে ফেলে তারা। এক পর্যায়ে গরু বোঝাই করা পিকআপ সহ কুষ্টিয়া জেলার নয় মাইল এলাকায় যায় ডাকাত দল। সেখানে জিম্মি পিকআপ চালক, হেলপার ও গরুর মালিককে ফেলে দেয় তারা। এরপর গরু বোঝাই করা পিকআপ সহ চম্পট দেয় ডাকাত দল। বৃহস্পতিবার সকালে ভুক্তভোগীরা শৈলকুপা থানায় অভিযোগ জানাতে আসে। এরপর ঘটনাটি জানাজানি হয়। এলাকাটি পরিদর্শন করেছে শৈলকুপা থানা পুলিশ।
চারজন না পাঁচজন দালালে টাকা খাইছে।